দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে সাহেব আলী ভাইকে আমরা দেখছি। আজকে উনি গরু আনেননি, কিন্তু গরু কিনছেন। আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। আমরা দেখছিলাম এখানে দরদাম করছেন। সোমবারের হাট, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট।
5000। আচ্ছা 2000 দাম। দেখ ভাই এখন ভাই যা আছে দুই দাঁত বয়স ভাই, তোরা পেঁচাই খাওয়া পারিবে।
পেট বড়, পেশা খাবারের ভাই,
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
যা আছে আছে। পাকড়া না হয়ে যায় কালার হইলে না ভাই 5000 চাইবা লাগবে না।
সাহেব আলী ভাই, গরুটার পেটটা একটু বড়, এটা কি কিরমির কারণে পানি খিলাইছে?
পানি খেলেছে, পানি খাওয়াইছে, ওই ডেস্কিট করি, নাহলে ভাড়া বড় ভাড়া করে পানি নাগিয়ে দিছে বাড়ির গরু, যেমন খাইছে রুচির মতন বক্সে খাইছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম বলছেন কত?
80।
80,000। কি অবস্থা সাহেব আলী ভাই আসলে বাজারের পরিস্থিতি?
বাজারে পরিস্থিতি ভাই, বাংলাদেশ হলো ডিজিটাল যুগ ভাই।
হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল যুগের সাথে মানুষ এখানেও যে মাংস রেট ওই জায়গাও মাংস রেট, খাদ্যর দাম বেশি, খামারিরা বহু লস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক গবেষণার মধ্যে কি ভাই লস কি কারণে খাচ্ছে?
হুম হুম হুম,
গরু দরকার হলো টাকা আছে, 10টা গরুর টাকা আছে, গরু কেন হচ্ছে 15টা, বেচতে না পারলে বেচতে সময় লস খাচ্ছে, নিজে শ্রম দেয় না, মানুষের কাছে লোকজন দিয়ে কাজ করে, এইটাই অনেক লস।
আচ্ছা, হুম হুম, লসের মধ্যে রাখছে।
কিনতেও লস, মানুষ দিয়ে কেনে, আবার মানুষজন দিয়ে পরিশ্রম বেশি, গরুর দাম কম পাচ্ছে, এই কারণে লস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তো আমরা শুনছিলাম সাহেব আলী ভাইয়ের কাছ থেকে এবং এই গরুটি দেখছিলেন। আরো ওরে বাবা, ওরে বাবা, গরুটার আবার তেজও আছে। গরুটার ভাই চাইছেন কত?
105।
105। আচ্ছা, 105 চাইছে, দরদাম চলছে।
হয়েছে দে, হ্যাঁ দে রে ভাই, দে দে
ওইলা দামে কিনিয়া পারি, হ্যাঁ হ্যাঁ, ওইলা দামে কিনিয়া পারি।
দে, আল্লাহ দিলে গ্রামত কিনছিস
গরু বহু টাকা, বহু টাকা কিনা ভাই,
হ্যাঁ,
কত কেনা?
কিনার কথা শুনলে তো ভয় লাগেছে ভাই। হ্যাঁ
ব্যবসা লাভ হবে লস হবে, মোর বাইক গরু আছে, এ লস খরচে থুয়ে দিছি, যাক খরচ টাকা হইলে ক্যাশ টাকা হইলে 2000 লাভ হইলে সাথে দিয়ে দেব কি ভাই। এখন নিবি ফেলে দুবার হইবে, যদি হয় হইবে, না হয় তো আছে
100 ভাঙি দেওয়া যাবে না ভাই।
এই 100
তাহলে থাক।
আর 2000 দিস যা।
2000, 5000, 90, 95 টাকা
পারবো পারবো ভাই,
অনেক টাকা কিনাতে মেলা টাকা ভাই।
গরু তো নাই বাজারে,
গরু নাই, লোকও নাই।
বাজারে লোক নাই, গরু নাই, দিলে আছে।
এই গরু আনিয়ে থোয়া যায় না বাজারে, মনে করে।
তো এটার কারণটা কি? লোক নাই, গরু নাই।
ও ভাই, মানুষ ব্যাপারীরা লস খাচ্ছে, প্রচুর লস খাচ্ছে।
আচ্ছা।
শেখ হাসিনা পালাইছে, বাজারে পড়ে গেছে।
মানে ভাইয়েরা করছে হাসিনার সাথে কাস্টমারও পালে গেছে।
<laughs>
কিন্তু আওয়ামী লীগ সরকার বেশি করে কিনছিল যে বড় নেতা গোতারা খামার পাটি বাড়ি গেছিল অনেক।
আচ্ছা। হ্যাঁ
আরে তখন বাড়ি ঘুরি যায়।
এই ভয়তে যদি আমার গরু আরো নিয়ে যায়, এই কারণে মানুষ গরু কেন না।
হ্যাঁ, এই জন্য গরু কিনেছে না।
এক নাম্বার হলো খাদ্যের দাম বেশি, খাদ্যের দামটা বেশি।
আচ্ছা।
এই গরুটা যদি কুরবানি পর্যন্ত মনে করেন 40,000 টাকা খিলেন, এলাকানে 1 লাখ, তাহলে 1,40,000 পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আবার নিজের শ্রম।
বেশি সময় 120 25, এই যে ঘাটতিটা।
হ্যাঁ।
আবার কত খামারি আছে, টাকা আছে, খালি গরু কিনতেই থাকে, বোঝে না জাত মান কিছু বোঝে না, খালি গরু কেনে, খায় আর বেকরে দেয়, জাত মানের গরু কেনে না। এখানেও কিছু ঘাটতি হয়, ওরা তো আর অত হিসেব করে না।
না।
আমার মতো যদি ছোট ছোট খামারি হয়, লাভ করতে পারবে, লস হবে না কোনো।
হুম। আচ্ছা।
নিজে প্রশিক্ষণ দিবে লাগবে, নিজের অভিজ্ঞতা দিয়ে গরু কিনবে লাগবে, নিজে পরিশ্রম দিবে হইবে, নিজে গরু যত্ন করে হইবে, তাইলে লাভ হইবে, গ্যারান্টি।
নিজে। হ্যাঁ, তাহলে লাভ হবে।
হ্যাঁ ভাই,
মানে গরুর সাথে গরু হইতে হবে।
ওই মানুষকে গরু হবা লাগবে,
আচ্ছা,
তাহলে পারবে।
তাইলে পারবে, পারবে না, হইবে না,
তাছাড়া ফাঁকি ছাড়া আর হইবে না ভাই। নিজের পরিশ্রম করে যেটা আটকে পারবেন ওইটাই লাভ, ওইটাই লাভ।
ওইটাই লাভ। আচ্ছা,
আর মানুষ দি করলে কিছু থাকেছে না, আবাদতে থাকছে না কিছু।
আপাতত থাকে জানা গেছে।
আর তাহলে গরুর সেক্টর কিভাবে থাকবে?
আচ্ছা।
আমরা তো এইভাবে ধাক্কা খাই, অনেক মানুষ গল্প করে, ভাই আমরা গরু লস খাচ্ছি।
হ্যাঁ
এই যে এই গরুগুলা এখন তো দাম এই গরুগুলো
হ্যাঁ, কার এগুলা? এগুলা
900 1000 টাকা কেজি, আবার বেচার সময় 600 টাকা, 700, এখন 1000 টাকা কেজি।
এগুলা কত কেজি? এখন 1000 টাকা কেজি এই গরু?
এখন ওরা করে ছোট গরু নিয়ে যায়।
হ্যাঁ
দেশি টাইপের গরু কিনে আর গেলে ভাই কুরবানির 1.5 মাস 2 মাস আগে কিনে দেশি টাইপের।
হ্যাঁ
আর এখন যদি ভালো গরু কিনতে চায় পার্সেন্টের গরু, পার্সেন্টের গরুগুলো এটা লালন পালন করে যেটা কাস্টমার ওই জায়গায় আমার বেচতে পারবে যে আমার গরু 10টার কাস্টমার আছে, এই 10টা গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলে যে ভাই আমি 10টার কাস্টমার আছে 20টি কিনবো, তাহলে হয় ধরা খায়।
হুম, তাহলে ও ধরা খাবে।
আমার এলাকায় কি গরু চলে এটা সচেতন করতে হবে, ওই কাস্টমার দিয়ে ওই গরুটা ম্যানেজ করে দিতে হবে, তাহলে এই প্রতিষ্ঠানে থাকতে পারবে ভাই।
আচ্ছা, ম্যানেজ করতে হবে। আচ্ছা,
এই গরু সেক্টরে অনেক অভিজ্ঞতারও দরকার আছে, নিজেরও দরকার আছে।
এগুলা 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 কার?
এলে যে ভাই হ্যাঁ,
ভাইয়ের। কত চাচ্ছে এগুলা?
এটা দাম চাইছে 85,
এইটা কয় কেজি হবে? বললেন 1000 কেজি, 1000 টাকা কেজি।
60 কেজি।
60 কেজি। তার মানে 60-এ তো দিবে না।
ওই জন্য কাছে 1500 1400 টাকা কেজি বলে, তাও মানুষ নিয়ে আসা হুকোতে বাঁধছে।
আচ্ছা,
এই ওই জায়গাটায় মাইটে খাচ্ছে।
ওইখানেই মারটা খাচ্ছে।
গরু কিনতে হবে 3 মাস 4 মাস।
হ্যাঁ
আর যদি জাত মানের গরু কাছে আমি নিজে লালন পালন করে বেচাবো, এইবার বেচাবো না পরের বছর বেচাবো, এইভাবে ভালো প্রসেসের গরু কিনতে হবে।
হ্যাঁ, তাহলে ওই ধরনের গরু কেনা যায়।
তাহলে টাকা আছে হুপোতে গরু কেন হইবে না।
আচ্ছা, তাইলে কেনা যায়। আচ্ছা, হ্যাঁ, হইবে না। আমরা দেখি আরো এই পাশে দুটি গরু দেখছি।
বসে বসে খাবো। ওই যে একবার লাগে। কত দিব দাম কয়?
একদম
একদম 3000।
যা চাইছি একটা কথা কম দিব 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 যা চাইছি 16,000 টাকা বাদ।
হ্যাঁ কয়
সোজা হিসাব।
কি ভাই
যা চাইছে 16,000 টাকা বাদ, মানে 3,000 উপরে চাইলো উনি, আপনি আবার
বাদ? হ্যাঁ হ্যাঁ,
বুঝতেই 16,000।
16,000 বাদ।
43 থাকি, 43 থাকি 16,000 বাদ, তাহলে কত হচ্ছে কয়?
আচ্ছা, 43।
43 চাইছে না 33 চাইছে ভাই?
হারাম আছে।
এখন এইটাই তো ভাঙাইতে হবে আগে, এইটাই তো আগে ভাঙা।
33 চাইছে, 35 চাইছে, পরে 33 চাইছে।
আচ্ছা, 16,000 বাদ, তাহলে কত?
আমি ওনাকে বলে দিছি, হ্যাঁ দিলে ভিটোর সামনে খাবো তো বাপের বেটা কত বুড়ি দিয়ে দেখ, দে দে,
গরু থাকি এক কেজি টাকা নেবো আর এক কেজি।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দেখ যা, যদি ভাই দেয়।
দিয়ে যদি ভাই দেয়,
হ্যাঁ
গরুটার জাতমান ভালো তো।
ভাই এলে 4 মাস আগে কিনলো,
কয় মাস আগে?
4 মাস আগে কিনলো।
4 মাস আগে কিনলে হবে 16,000, মানে 33 থেকে 16,000 বাদ দিলে হচ্ছে আপনার 17। আসলে চাইছেন ওইটা কত চাইছিলেন?
দেবু ভাই
ও 3000 উপর চাইছো, 3000 হলে নিব।
এক কথায় কিনে বেচা হয়।
এটা দাম তো হয়, এটা চাওয়া যাবে না, না দাম তো 55 চাই আছে গাড়া কাঠে, ছোট তো চাই নেই চাইছি
হ্যাঁ হ্যাঁ, গাড়া কেটে না,
আচ্ছা হোক, 15,000 বাদ।
15,000 বাদ দিলে তাহলে ও হয়েছে একবারে।
হিসাব করো।
হ্যাঁ কেলকুটা শেষ আই দেখ চলে গেছে
কোথায়?
উপর।
নাই তো হাট ফাঁকা, কোন লোকজন নাই।
নাই তো, বসে আছি কেন?
হ্যাঁ
আছে যা থাপা দে, যা।
কেন বসে আছি? দাম কত না হলে
দাম তো কইছি ভাই,
বলে হবে না,
হারে হারে কিনে বেচা।
15,000 কম, 10,000 কম, এলে হবে না।
হাড়াই হাড়াই কেনা।
যাও থাপা দিয়ে আইসো,
তুই কাটা কত কইবা দাম, কইবা দাম
যাও দিয়ে আইসো। খাড়া হয় এক কথা বেচা কিনা হয় তো গরু বেচার এত ধরকি দিয়েছি।
না, কয়েক দাম কত দাম দাম কত দাম দাম না করলে হবে না তো।
আয় আয় আয়। যে দাম চাইছে 17,000 বাদ, পরে 15,000 বাদ।
হ্যাঁ, তারপর কত বাদ দেবো এটা?
না কোটি গাড়ি যেগুলো গরু বেচা হবি।
তারপর কত বাদ দেবো?
গাড়ি চড়িয়ে আনছি, গাড়ি চড় নিয়ে যা।
দর্শক শুনছেন এই গরুটি, চমৎকার গরুটি আসলে।
কবে?
এটা নিয়ে দরদাম চলছিল 17,000 16,000 বাদ। এইভাবে খোলাবে, খোলাও দেখি, খোলাও দেখি, খোলাও।
খোলাও
এখানে আহাদ সাহেব মুচকি মুচকি আসে, বুঝলাম না কারণটা কি।
না ভাই, আমার পাশে একটা গরু আছে তো।
আচ্ছা, ওটাও যদি নেয় সাহেব আলী ভাই,
হ্যাঁ, ওটা যদি নিয়ে সাহেব ভাই, এই জন্য বেড়ে হইলাম আর কি।
ওই জন্য বেড়ে গেল। আচ্ছা
না, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিলাম আর কি, বাড়িতে যাও, বাড়িতে গ্রামের গরু খোঁজ আছে তো, গ্রামে যাবো আর কি।
হ্যাঁ,
এপিকান এপিকান
এবার ওই সমান জায়গা, ওই সমান জায়গা, এটা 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 এবার হোক হোক,
আরে এমাকে নিয়ে যাবে, উষাটা নিয়ে যাবে।
বান্ধা
বান্ধে।
হ্যাঁ, ওটা বান্ধ দেখ, উপরের পাশে বান্ধ দেখ।
হুম,
একটা একটা একটা
একটা বান্ধি একটা
আরে নাই, এলে পাও না, ওলে পাও না, পাও না।
তোর সাথে 2 নম্বরের কথা কওয়া চলিব।
দেখে রে ভাই, অর্ডারই গরু।
কি গরু
হয়নি, ফাঁক আছে।
বেশি খাওয়াইলে আইলা ওই 500 দাম চাই, তাও তারা থাকবে হবে।
ডাক্তার টাকা, ডাক্তার টাকা, ডাক্তার টাকা।
দাঁত দেখা
যা হয়েছে হয়েছি।
ফাঁস হয়েছে, দাঁত
পরে নেই এলাও রাতি
হ্যাঁ যাচ্ছিবি আইটা করে ফির লাগে নাকি রে?
দাঁতে ফাঁস হয়ে গেছে।
এখন কুরবানি 5-6 মাস বেজে
দাঁড়িটা দেয় না, দাঁড়িটা কি দাম কত ভাই? এলে খোলা গাড়িটা দাম না করলে হবে? এ দাম এলে দাম আমার না
মামা?
বহুত বেদার আছে।
বাড়ালে আমার গোটা নলদিকে ব্যবসায়িক যে তোলা আছে সবাই দাম দিচ্ছিল, কিনিবা বাড়ালে
কথা কথা
হ্যাঁ, কে
কত মাঝে দুটো খুঁজে কথা
কে?
দাম কয়েক
আসসালামু আলাইকুম।
কি এই 1000 আর 2000
কয় টাকা নিবি একবার ক?
ভাঙে হবে না, ভাঙে না,
ভাঙ্গাই হবে না
ওটা কয় ফিট?
ভাঙে কাম হবে না, এইদিকে হবে না আর কি।
10 ফিট।
এক কথা শেষ।
গাড়ি নিয়ে এতক্ষণ চলে গেছি।
ওই এই মুই দাম চাই 500, তোর দাম চাই হ্যাঁ।
গরু নেই, বুড়া নাহলে গরু এসে ভাই।
গাড়ি
বাচ্চা।
ভালো ভালো ফাইন ফাইন গরু আছে, তার বেচতে পারি না আমরা।
গরু না, গরু নাই, কিন্তু এই গরু কোনো বেটা তো দিবে না। গৃহস্থ দাম চাইছে 55, 56, 55। গৃহস্থ
আচ্ছা।
নেনেলা না থাকলে কি করে ভোগ কষ্ট দিয়ে যাবা লাগবে।
25,000 চাইছে তো কামড়া বাজা আছে।
তুই দিয়ে লাভ না করে ফেলে বেচা লাভ করবো,
এই গৃহস্থ 25,000 দাম করছে, কামড়া আছে।
কষ্ট নাই।
আমরা পাইছি এটা ওই দামে।
গ্যাসটাকে উঠে গেছি গেরস্ত কই ভাই, গেরস্তর কোনো ভিডিও করছিলেন নাকি?
তোর গরুর একটা
না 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 না,
কোনো গরু কেনা এই 3 মাসে একটা গরু গৃহস্থ বাড়ির মুরগি জব করে খাচ্ছে।
খাচ্ছে না, গরুর গোস্ত খাচ্ছে না, খাচ্ছে না।
গরু দাতা গরু,
তো কত বললেন শেষ পর্যন্ত এটার?
এলা গরু, এই এলা গরু তো 40 42 বেচা কিনা হয়েছে।
19,000। দর্শক শুনছেন যে 19,000 পর্যন্ত বলছে, আমরা দেখছিলাম। তো সাহেব আলী ভাই, কি অবস্থা আসলে?
যদি ভাই দেয় কি ভাই?
এরকমই চলবে?
হ্যাঁ দেখি যদি কিনতে 2-1 হাজার নাগে ওর যদি শাড়ি দেয় হইবে, না হলে নেবো না।
এরকমই চলবে? হইবে, নাইলে নিবেন
কর্তা না হলে এক গরু 5,000 10,000 ফাঁক না হলে কেনবো না ভাই।
না। নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
দে একটা দে, দে আরো 500 দিবি, দে
ধন্যবাদ।
একটা গরু 10,000 লস করে দিম না, 7,000 লস করে।
দে ইসমাইল ভাই দিবি।